নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের অনুষ্ঠান জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশাধিকার RAJASREE-র অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত RAJASREE-কে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
RAJASREE, আমরা আপনার কাছ থেকে নানান বিষয় সম্পর্কে জানতে পারি, কারণ আপনি দীর্ঘ 22 বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত রয়েছেন এবং বহু ধরনের সমস্যাকে আপনি দেখেছেন, তাদের সমাধান করেছেন, মানুষকে সুস্থ জীবন দিয়েছেন।
হুম হুম হুম
কেরিয়ারের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, ভাগ্যের ক্ষেত্রে এবং বিশেষ করে অর্থ ধরে রাখার ক্ষেত্রে।
হুম
আজকে আপনি নানান যোগ নিয়ে কথা বলেন। আজকে আপনার কাছে আমার সরাসরি একটা প্রশ্ন যে শনিচন্দ্রের বিষ যোগ জীবনে কি কি ধরনের সমস্যা আনতে পারে? আমি দেখেছি আপনি অনেক ছকে বলেন শনিচন্দ্রের বিষ যোগ রয়েছে, প্রতিকার করতে হবে, সংস্কার করতে হবে।
হ্যাঁ, বিযোগ রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো এই শনিচন্দ্রের বিষ যোগ কি কি ধরনের সমস্যা আনতে পারে?
দেখুন, চন্দ্র তো মনের কারক। এবার চন্দ্রর সঙ্গে সঙ্গে যখন শনি যুক্ত হয় তখন কিন্তু অসম্ভব মানসিক অপ্রাপ্তি, অশান্তি, মানসিক চাহিদা পূরণে বাধা, এগুলো ভীষণভাবে হয়। চন্দ্র, আমি অনেক মানুষকে দেখেছি যারা জীবনেও মানসিক শান্তি পাননি, বহু পরিশ্রম করেছেন, বহু কিছু করেছেন, বহু কিছু উপার্জন করেছেন, বহু কিছু অ্যাচিভ করেছেন, তারপরেও মানসিক শান্তি কিন্তু আসেনি। মানসিক শান্তি হচ্ছে একটা ডিফারেন্ট জিনিস, যেখানে মন প্রসন্ন হচ্ছে। নিজের মন যদি শান্ত না থাকে, প্রসন্ন না থাকে, কোনো কিছু থেকেই কিন্তু খুব দীর্ঘমেয়াদী আনন্দ বা তৃপ্তি পাওয়া যায় না। এবং অনেক মানুষ এরকম আছেন যারা কোনো কিছুতে তৃপ্তি পান না। সব সময় কিছু কিছু মানুষ আছেন যাদের সবসময় টেনশন কাজ করছে, কি হবে কি হবে, ও বাবা আমি এটা করলাম ঠিক হলো তো, আমি ওটা করলাম ভুল হলো তো, মানে সব সময় ঠিক করছি না ভুল করছি, মানে এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থেকে হ্যাঁ, অ্যাংজাইটি, কনস্ট্যান্ট অ্যাংজাইটি একটা চলতে থাকে।
একটা কন্টিনিউয়াস
অথচ হয়তো সে ঠিকই করছে, ভুল করছে না, কিন্তু তার নিজের ভেতরে সেই আত্মবিশ্বাস নেই যে সে জোরের সঙ্গে বলবে হ্যাঁ আমি যেটা বলছি ঠিক বলছি, বা হ্যাঁ আমি যেটা বলছি এটা ঠিক নয়, এটাও সে বলতে পারে না। মানে তার এতটাই অ্যাংজাইটি, একটা প্রচণ্ড মানসিক অবসাদ অনেক সময় চলে আসে, অনেক সময় বলতে না পারার কারণেও কিছুটা সমস্যা হওয়া, এই জাতীয় নানান প্রবলেম। অনেক মানুষ আছেন তারা হয়তো একটা প্রশ্ন তাদেরকে জিজ্ঞেস করা হলো হয়তো পরীক্ষার ক্ষেত্রে বা কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে, সমস্ত জানে কিন্তু বলতে পারলো না। কেন? নার্ভাস হয়ে যাওয়ার জন্য। চন্দ্রের সঙ্গে শনির কানেকশন হলে চন্দ্র শনির দ্বারা ভীষণ পীড়িত হয়, যার ফলে দেখা গেল সে একটা ভালো হয়তো একটা কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা দিতে গেল বা সে একটা ইন্টারভিউতে গেল, সেখানে সে সব জানে, সব বলতে পারার মতো স্টুডেন্ট, কিন্তু সে আলটিমেট ওখানে গিয়ে বলতে পারলো না। তার ভেতরে এমন একটা অ্যাংজাইটি কাজ করছে যার ফলে সে প্রপারভাবে যেটা বলার বা যেটা নিয়ে আলোচনা করা সেটা সে করতে পারলো না। এটাই হচ্ছে শনিচন্দ্রের বীজযোগ। চন্দ্র অ্যাকচুয়ালি মনের কারক, আর শনি তো ভীষণই একটু কুপিত গ্রহ বা তা মানে অল্পের মানে উনি রেগে যান খুব চট করে। তো এবার চন্দ্র শনির কানেকশানে অনেক মানুষের জীবনেই অনেক সময় অনেক রকমের সমস্যা এসছে এই চন্দ্র শনির বীজযোগের জন্য। বহু সময় বহু মানুষ যথেষ্ট ভালো স্টুডেন্ট, তো এটা আমি অনেকবার দেখেছি যে সে পরীক্ষাতে সে তার বন্ধুদের পড়িয়ে দিচ্ছে, তার নিজের রেজাল্ট ভালো হলো না। কেন? তার নিজের টেনশন হচ্ছে, কিন্তু সে বন্ধুদের পড়িয়ে দিচ্ছে। এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু ভীষণভাবে মন মানসিকতায় প্রভাব ফেলে এবং এইটাই হচ্ছে শনি চন্দ্র বীজযোগের মেন নেগেটিভ পয়েন্ট। রবি শনি বীজযোগের একটাই নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হচ্ছে পিতাকে হারানো। কিন্তু চন্দ্রের সঙ্গে শনির যখন বীজযোগ হয়, চন্দ্র তো মনের কারক, যার ফলে এটা কিন্তু অনেক বেশি মানসিক সমস্যা তৈরি করে। এটা মেনলি যাবতীয় মানসিক টেনশন, অ্যাংজাইটি, যত রকমের মানসিক দুশ্চিন্তা, এই অকারণ দুশ্চিন্তা, হয়তো সেসব ঘটনা জীবনেও ঘটবে না, এই ধরনের জিনিসগুলোকে টেনে নিয়ে আসে। এবং অনেক সময় যেটা হয় এদের ক্ষেত্রে, এই ধরনের লোকেদের ক্ষেত্রে প্রতিপদে হচ্ছে বাধা, প্রতিপদে হচ্ছে শত্রুতা। কেন হচ্ছে বলুন তো? কনফিডেন্সের অভাবে হচ্ছে। অ্যাকচুয়ালি এদের প্রকৃত কনফিডেন্সটা নেই যে না আমি এটা ওভারকাম করে বেরোবো, এই কনফিডেন্সটা নেই বলে চন্দ্র যদি হরোস্কোপে পীড়িত হয়, চন্দ্রের সঙ্গে শনির কানেকশন একটা ওয়ার্স্ট কানেকশন, এবং যে কোনোভাবে চন্দ্র যদি হরোস্কোপে পীড়িত হয় তাহলে এইসব টেনশন, উদ্বেগ, জানা জিনিস বলতে না পারা, জানা জিনিস ভুলে যাওয়া, এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব কমন ব্যাপার। এটা কিচ্ছু না, এটা হচ্ছে মানসিক টেনশন থেকে এই সমস্যাগুলো আসে। হয়তো এগুলো কোনো বড় কোনো বিষয়ও নয়, কিছুই নয়, কিন্তু এটা যে যখন ভোগ করে তখন সে বুঝতে পারে যে সমস্যাটা কতদূর যেতে পারে বা সমস্যাটার জন্য কতটা তাকে হ্যারাস্ট হতে হচ্ছে। দেখুন, সকল প্রকার মানসিক প্রাপ্তি, প্রত্যেকটা মানুষ জীবনে নানান ধরনের প্রাপ্তি চান। যদি দেখা যায় মানসিক প্রাপ্তি বলছি আমি, কিন্তু অন্য কোনো প্রাপ্তির কথা বলছি না, অর্থনৈতিক প্রাপ্তি বা অন্য কিছু বলছি না। দেখা যাচ্ছে যে মানসিকভাবে আমরা অনেক সময় অনেক কিছু চাই, সেই চাহিদা যখন পূরণ হচ্ছে না, সেটাও কিন্তু চন্দ্রের সঙ্গে শনির যদি কানেকশন থাকে, সেই চাহিদা জীবনেও পূরণ হবে না বা হতে ভীষণ বাধা হবে। সেখান থেকে আবার একটা ডিপ্রেশন তৈরি হওয়া, ডিপ্রেশন আসা, এইগুলো চলে আসে। এবং চন্দ্র হলো মনের কারক গ্রহ, শনির দ্বারা চন্দ্র বড্ড বেশি পীড়িত হয় এবং প্রচণ্ড বিষণ্ণতা সৃষ্টি হয়, মন খারাপ হয়। একটা জিনিস জানবেন, আপনি যদি আপনার নিজের মনের ভেতর উদ্যম ধরে রাখতে পারেন, কনফিডেন্স ধরে রাখতে পারেন, আপনাকে কেউ হারাতে পারবে না বা পরাস্ত করতে পারবে না। আমি অনেক সময় অনেক লোককে দেখেছি ভুলভাল বলেও সে যথেষ্ট ভালো এ করলো, স্কোর করলো বা যথেষ্ট ভালো রেজাল্ট করলো বা যথেষ্ট কোথাও সাফল্য পেলো, কিন্তু ওই যে বিষণ্ণ ভাব, আমি পারবো, আমার দ্বারা কি হবে, আমার দ্বারা বোধহয় হবে না, কনফিডেন্সের অভাব।
মানে আলটিমেটলি কনফিডেন্সের অভাব।
একদমই তাই, চন্দ্র তো মনের কারক, কনফিডেন্সের অভাবটাই এখানে বিরাট। অনেক মানুষকে দেখেছি সব জানে, ইন্টারভিউতে গিয়ে সে পারলো না বলতে, মানে ওই যে ওর মনের ভেতর যে টেনশনটা হয়েছে, ওই টেনশনটাই নিয়ে গেছে ওখানে।
আচ্ছা, তার মানে শনিচন্দ্রের এই যে বীজযোগ, এটা যদি কারোর ছকে থাকে তার ছেলেবেলাতেই সেটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট থেকেই, মানে একটু বড় হওয়ার পর থেকেই কিন্তু এটা বোঝা যাবে। এবং অনেক বয়স্ক লোককেও আমি দেখেছি যে সে চাকরি করছে, অর্থ রোজগার করছে, কিন্তু কোথাও তার কনফিডেন্সের অভাব। সব সময় মনে হচ্ছে চাকরি করছি, ঠিক আছি, কালকে চাকরি চলে যাবে না তো, কালকে বস আমাকে কিছু বলবে না তো, মানে আবোল তাবোল চিন্তা, হয়তো সেগুলো কিছুই হচ্ছে না, কিন্তু সে চিন্তা যত করছে তার আরো বেড়ে যাচ্ছে। আবার অনেক সময় হয়তো সত্যি সে খানিকটা পীড়িত হচ্ছে, হয়তো সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা, বসের দ্বারা, বাড়িতে কারো প্রভাবশালী ব্যক্তির দ্বারা, অনেক সময় হয়তো সে হয়তো যথেষ্ট পীড়িত হচ্ছে, কিন্তু আলটিমেট সেই বিষণ্ণতা এবং সেই পীড়িত ভাবটাকে কাটিয়ে আমি যে আবার নতুন কনফিডেন্স নিয়ে নতুন করে ভাববো, এই ব্যাপারটা তখন তারা করতে পারে না। তাদের ভেতর সবসময় মনে হয় সব শেষ হয়ে গেল, আমি বোধহয় আর এগোতে পারবো না। তো এটাই হচ্ছে সবচেয়ে নেগেটিভ পয়েন্ট চন্দ্র এবং শনি বীজযোগের। চন্দ্র মনের কারক, একটা বোধহয়, হ্যাঁ হ্যাঁ, তো এই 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 কথাগুলো ভীষণভাবে প্রযোজ্য।
হ্যাঁ, না এখনো ফোন আসেনি। হ্যাঁ বল।
অনেক মানুষকে আমি দেখেছি সব সময় বিষণ্ণতা, সব সময় মন খারাপ। সত্যি কিন্তু কোনো বড়, তাকে যদি জিজ্ঞেস করা হয় বা তার বাড়ির লোকের সঙ্গে যদি কোনো সেরকম কোনো বড় প্রবলেম নেই, বাট সে নিজে কনফিডেন্সের অভাবে ভুগছে। কনফিডেন্সের অভাবে ভোগার ফলে তার সব সময় মনের ভেতর বিষণ্ণতা, যেটা করতে চাইছে সেটা ঠিক মতো করতে পারছে না, ভুল হয়ে যাচ্ছে কাজে কর্মে। এর জন্য হয়তো অনেক সময় সিনিয়রের কাছ থেকে যথেষ্ট লাঞ্ছিত হতে হচ্ছে, কিন্তু সমস্তটাই আসছে টেনশন থেকে, ওই দুশ্চিন্তা থেকে। এই মেন কথা হচ্ছে শনি চন্দ্র, মানে একেবারে চন্দ্র শনির এই যোগটাকে বীজযোগ বলে, রবি শনির যোগকেও বীজযোগ বলে, সেটা পার্টিকুলারলি পিতার জন্য নেগেটিভ পয়েন্ট। কিন্তু চন্দ্র শনির এই বীজযোগটা সর্বাত্মক বহু ক্ষেত্রে, মানে স্কুল থেকে আরম্ভ করে বড় বয়সী মানে বয়স যারা যথেষ্ট মানে ম্যাচিওর মানুষজন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এটা অ্যাটাক করে, মানে এই সমস্যাটা অ্যাটাক করে এবং সেই সমস্যাটা থেকে বেরোতে কিন্তু নাজেহাল হয়ে যেতে হয়।
আবারও আমি আপনাদেরকে বলবো, আপনারা হয়তো জানেন না যে আপনার শনিচন্দ্র একসাথে আছে কি নেই, বা অন্য কোনো নেগেটিভ গ্রহযোগ আছে কি না নেই, কারণ এটা আমরা জ্যোতিষশাস্ত্র যারা আমরা জানি না, আমরা বুঝি না, কিন্তু আমরা উপসর্গ অর্থাৎ সিমটমসটাকে দেখতে পাই।
প্রচণ্ড বিষণ্ণতা, মন খারাপ, তার মানে হুম
হ্যাঁ, বাচ্চাটি হয়তো আপনার ছোট বাচ্চা, সে হয়তো লিখে বারবার মুছছে, আপনি বললেন না ঠিক হয়নি, আপনি দেখছেন সে ঠিক লিখছে, আপনি অ্যালার্ট হন।
হুম
কিংবা আপনার বাচ্চা কোনো জায়গায় কথা বলতে গিয়ে মানে নিজেকে তুলে ধরতে গিয়ে পিছিয়ে পড়ছে, আপনি সতর্ক হন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফিডেন্সের অভাব হচ্ছে, বলতে পারছে, জানে হয়তো কিন্তু বলতে পারছে না।
হ্যাঁ, মানে আপনি সতর্ক হন, তাহলে বুঝবেন যে আপনি নিশ্চয়ই তার মেন্টাল health চেক আপ করাবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার ডেস্টিনিও চেক আপ করানো দরকার যে তার ডেস্টিনিতে কি রয়েছে।
হুম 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, ভীষণভাবে,
আলটিমেটলি একটা ছক তো আমার ডেস্টিনি, সেই ডেস্টিনিটাকেও দেখিয়ে নেওয়া দরকার এবং প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধানে কিন্তু আপনার ছেলে বা মেয়েটির ভবিষ্যৎটা সুনিশ্চিত হতে পারে।
হ্যাঁ অবশ্যই,
যোগাযোগ করুন, আগামীকাল 20 তারিখ অনলাইনে চেম্বার পেয়ে যাচ্ছেন। আগামীকাল 20 তারিখ বৃহস্পতিবার অনলাইন, শুক্র শনি রবি খুব ভাইটাল। এই শুক্রবার বর্ধমান 21 তারিখ 21শে মার্চ, 22শে মার্চ শনিবার দিন পাচ্ছেন হচ্ছে দুর্গাপুর, এবং 23শে মার্চ রবিবার দিন পাবেন হচ্ছে আসানসোল। যারা দেখাতে চাইছেন ইমিডিয়েট যোগাযোগ করুন 9830693535, 9830693579। আর যারা অনলাইনে আগামীকাল দেখাতে চাইছেন তারা যোগাযোগ করবেন 9330789557, 9330789557। অনলাইনে সুবিধা হচ্ছে আপনি বাড়ি বসে নিশ্চিন্তে 1:1 কথা বলছেন, ঠিক যেমন চেম্বারে কথা বলছেন সেরকমই, এবং প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই RAJASREE সেটা অনলাইনের মাধ্যমেই আপনার কাছে পৌঁছে দেবেন এবং নিয়মকানুনটা বলেও দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
RAJASREE প্রতিকার কিন্তু পালন করতে হয়।
আর চন্দ্র খুব ফাস্ট মুভিং গ্রহ, যে জন্য চন্দ্র এক রাশি থেকে আর এক রাশি যেতে সোয়া দুদিন সময় লাগে। যেটা আমি বলবো, চন্দ্র যদি, আমি বহু মানুষকে দেখেছি পরীক্ষার খাতায় হয়তো সে ঠিকমতো পড়াশোনা করেনি, পরীক্ষার খাতায় হয়তো ভুলভালই হয়তো অনেক কিছু লিখেছে বা প্রপার যেটা লেখা দরকার ছিল লেখেনি, কিন্তু কনফিডেন্স জিনিসটা এমন, কনফিডেন্সের জোরে অনেকে অনেক কিছু জয় করতে পারে। সেটা পড়াশোনার ক্ষেত্রেও, সেটা কর্মক্ষেত্রের ক্ষেত্রেও। অনেকে আছে দারুণ ভালো স্টুডেন্ট, কিন্তু ইন্টারভিউ দিতে গিয়ে সে পারলো না, তার থেকে হয়তো অনেক খারাপ স্টুডেন্ট, সে কিন্তু তার স্মার্টনেসের জন্য, তার ভয় না থাকার জন্য সে যা পারলো বলে দিল এবং দেখা গেল ইন্টারভিউ যেখানে সে দিতে গেছিলো সেখানে সে তো এও পেয়ে গেল, সুযোগও পেয়ে গেল, তাকে নিয়েও নেওয়া হলো। এই যে ব্যাপারটা, মেনলি কনফিডেন্স, কনফিডেন্স কিন্তু অনেক কিছু করাতে পারে।
হ্যাঁ, কারণ এমপ্লয়ার তো দেখছে যে কনফিডেন্স আছে কিনা, আমার এমপ্লয়, আমার সংস্থাকে সে এগিয়ে নিয়ে যেতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে কিনা, একদমই
কনফিডেন্স কি করতে পারে? কালকে সুনিতা উইলিয়ামসের ফিরে আসাটা আমাদের প্রমাণ করে দিয়েছে যে 9টা মাস পৃথিবীর বাইরে, আমরা সবাই পৃথিবীর মধ্যে, তারা পৃথিবীর বাইরে দুজন কাটাচ্ছে।
সত্যি কথা, সত্যি কথা। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ভাবা যায় না। হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা।
মানে আমি না যত ভেবেছি এটা, এবং কালকে আমি সারারাত্রি ধরে জেগে দেখেছি কিভাবে কিভাবে কি হলো, মানে পুরো ব্যাপারটা, এবং এক ইঞ্চি এক ইঞ্চি করে এগোচ্ছিল ব্যাপারটা কিন্তু। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো দিদি, আপনি নমস্কার দিদি, আমি আমার ছেলের জন্য জানবো।
হ্যালো, কেউ আছেন কথা? হ্যালো, কার জন্য?
ছেলের জন্য, আমার চীনা আমার ভাইয়ের বেটির জন্য গিয়েছিল, ও ভালো আছে,
হ্যাঁ, আপনার ভাইজির জন্য এসেছিলেন। আপনার ভাইজি ভালো আছে।
ভালো আছে।
আপনি কোথা থেকে ফোন করেছেন আর আপনার নাম বলবেন?
হ্যাঁ, আসাম থেকে, আসাম লামডিং থেকে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আসাম লামডিং।
লামডিং। হ্যাঁ,
আচ্ছা, date of birth
date of birth হচ্ছে 22শে সেপ্টেম্বর 2003, ভোর 4:58।
22শে সেপ্টেম্বর 2003, ভোর 4:58।
হ্যাঁ, লামডিং।
ঠিক আছে, লামডিং আসাম চলে আসবে,
হ্যাঁ।
চলেও এসেছে। আচ্ছা, 22শে সেপ্টেম্বর 2003, সেদিন ছিল সোমবার, বিকেল 4:58, লামডিং আসাম। মীন লগ্ন কর্কট রাশি, মীন লগ্ন কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র। আচ্ছা, এবার আমরা মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী, মঙ্গল কুম্ভে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মীন, দ্বিতীয় রাহু, দ্বাদশে মঙ্গল, অর্থাৎ লগ্ন পাপকর্তারি যোগে আবদ্ধ। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখাচ্ছে, এই হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে আর্টস নিয়ে পড়াশোনা করার কথা। হরোস্কোপের লগ্ন পাপকর্তারি যোগে শনি বসে রয়েছে লগ্নের চতুর্থে, পঞ্চমে চন্দ্র সক্ষেত্রস্থ, বুধ বৃহস্পতি
আপনি যদি ছকটা একটু তোলেন তাহলে সবাই দেখতে পাবেন, কেননা স্ক্রল স্ট্রিপে ঢেকে গেছে। আরেকটু উপরে উঠবে।
এক সেকেন্ড দাঁড়ান, আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে তো পরিষ্কার?
হ্যাঁ, এবার বলুন। আশা করছি দেখা যাচ্ছে।
হ্যাঁ, লগ্ন পাপকর্তারি যোগে শনি বসে আছে লগ্নের চতুর্থে, পঞ্চমে চন্দ্র নিজের ঘরে সক্ষেত্রস্থ, বুধ বৃহস্পতি একসঙ্গে রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে পড়াশোনার জায়গা মিডিওকার দেখাচ্ছে, গ্র্যাজুয়েশন করার কথা, কিন্তু খুব যে ভালো রেজাল্ট বা দারুণ ভালো পড়াশোনা বা দারুণ ভালো এটা কিন্তু আমি বলতে পারছি না। কোথাও হরোস্কোপে বুধ বৃহস্পতি একসঙ্গে থাকাটা শুভ নয়। আবার রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, যেটা আবার অর্থের জন্য নেগেটিভ পয়েন্ট। দ্বিতীয় অষ্টমে রাহু কেতুও কিন্তু টাকা পয়সা নষ্ট করিয়ে দেয়। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, ওর পড়াশোনা মাত্র 12 ক্লাস পাস করেছে আর মিউজিক নিয়ে পড়ছে
পড়াশোনা হয়নি।
মিউজিক নিয়ে পড়ছে,
আর মিউজিক চর্চা করছে।
মানে
হবে তো মিউজিক?
মিউজিক চর্চা হবে কিনা আমি আপনাকে বলে দিচ্ছি, কিন্তু আমাকে একটু নেগেটিভ কথাই বলতে হচ্ছে। একে শুক্র নিচস্থ, তাই শুক্র রবির দ্বারা পীড়িত, সুতরাং মিউজিক চর্চা কতটা ভালো হবে বলা মুশকিল।
আপনি একটা কাজ করুন, আপনার বাড়ি আসামে, আসামে এই মুহূর্তে রাজশ্রীর গৌহাটি চেম্বার নেই, আপনি অনলাইনে যোগাযোগ করুন। যদি আপনি মনে করেন যে আপনি দেখাবেন, আপনি আপনার ভাইয়ের মেয়ে এসেছিল এবং আপনার ভাইয়ের মেয়ে এসে প্রতিকার নিয়ে সে ভালো আছে, তো আপনার ছেলের ক্ষেত্রে আপনি প্রতিকার নিন, রাজশ্রী প্রপার লাইন বলে দেবেন, সেই লাইনে আপনার ছেলে এগোলে অর্থনৈতিক জায়গাটা তার স্ট্রং হবে।
হুম হুম
আলটিমেটলি আমাদের অর্থ দরকার, আমার রোজগার দরকার।
সেটাই কথা। আর প্রতি বৃহস্পতিবার অনলাইন আছে প্রত্যেকটা, হ্যাঁ ওই তো কালকে বৃহস্পতিবার অনলাইন আছে।
হ্যাঁ, আগামীকালও অনলাইন আছে। হ্যাঁ, তো আর অর্থটাই হচ্ছে আমাদের কাছে মূল জায়গা, বিষয়।
মেন কথা এবং মেন বিষয়, অর্থ না থাকলে জীবনে, মানে এটা শুনতে খুব খারাপ কথা, রূঢ় লাগলেও অর্থ ছাড়া জীবনে কিছু চলে না, অর্থ সবেতে দরকার।
এবার আপনার ছেলে যতই কোয়ালিটি থাকুক, দেখা গেল গান টান খুব ভালো করে কিন্তু অর্থ রোজগার করছে না, সেক্ষেত্রে কিন্তু লাভ নেই।
হ্যাঁ, তাহলে কোনো লাভ নেই, লাভ নেই।
আপনিও চাইবেন আপনার ছেলে হোক বা মেয়ে হোক তাকে প্রতিষ্ঠিত করতে, তাই নয় কি? তো আপনি যোগাযোগ করুন। আর ধন্যবাদ ফোন করার জন্য। আর আমি একটু জানিয়ে দেবো আপনাদেরকে প্রত্যেককেই যে আগামী শুক্রবার, মানে কালকে বৃহস্পতিবার অনলাইন রয়েছে, তারপরের দিন শুক্রবার দিন মানে পরশু দিনকে কিন্তু বর্ধমানের চেম্বার রয়েছে 21 তারিখ, 22 তারিখ শনিবার দিন রয়েছে দুর্গাপুর এবং 23 তারিখ রবিবার দিন রয়েছে আসানসোলের চেম্বার।
হুম,
বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এই সপ্তাহে শুক্র শনি রবি কিন্তু রয়েছে।
শুক্র শনি রবি,
সময় খুব কম। আমি একটা কথা বলি, আপনারা বলবেন ঠিক আছে এর এখন নয় পরে, পর শব্দটা যখনই আমি আনিস না, একটু পরে করব, লেটার, এই এত লেট হয়ে যায়, লেটারের সঙ্গে লেট এমনভাবে জড়িয়ে যায় যে জীবনটা আর ঘুরতে পারে না।
সত্যি কথা না হয় না অনেকেরই।
সময় থাকতে রোগের চিকিৎসা করতে হয়, অসময় করলে আর হয় না, সময় থাকতে করতে হয়।
হ্যাঁ, না, এটা যেরকম চিকিৎসার ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা কেরিয়ারের ক্ষেত্রেও প্রযোজ্য, ভাগ্যের ক্ষেত্রে প্রযোজ্য, সব জায়গার ক্ষেত্রে প্রযোজ্য।
ভাগ্যের চিকিৎসাও তো, হ্যাঁ ভাগ্যের চিকিৎসা তো, একজন অ্যাস্ট্রোলজার তো ভাগ্যেরই চিকিৎসা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো।
আপনি ডেস্টিনিটাকে ঠিক করে দিচ্ছেন, আমি ভুল ট্র্যাকে যাচ্ছি আমাকে ঠিক ট্র্যাকে আনছেন, আমি সমস্যায় রয়েছি সমস্যা মুক্ত করছেন, একদম করছি আমি, কিন্তু পথটা দেখাচ্ছেন একজন অ্যাস্ট্রোলজার।
হ্যাঁ হ্যাঁ, সহজ, ঠিক মতো সমস্যা থেকে বেরিয়ে আসা। হ্যাঁ হ্যাঁ,
এবং এখানেই দেখে নিতে হয় যে কে রয়েছেন, দীর্ঘদিন ধরে কাজ করছেন, কাকে একদিনের জন্য অন্তরালে যেতে হয়নি, কার অনুষ্ঠান ধারাবাহিকভাবে কে করছেন, সবটাই দেখে নেওয়ার ব্যাপার রয়েছে।
হুম হুম, হ্যাঁ অবশ্যই।
তো শনিচন্দ্র নিয়ে আমাদের কথা চলছিল।
হ্যাঁ, শনি চন্দ্রের বীজযোগ যেটা করে, প্রচন্ড কনফিডেন্সের অভাব নিয়ে আসে, মানসিক বিষণ্ণতা নিয়ে আসে। হ্যাঁ, একমাত্র যদি কোনো পজিশনে হয় যে শনিও সেখানে ভালো পজিশনে আছে, চন্দ্রও ভালো পজিশনে আছে, ডিফারেন্ট বিষয়। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে শনি চন্দ্রের বীজযোগ মানসিক বিষণ্ণতা, মানসিক টেনশন, আগে থেকে ভয়, আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, এই জাতীয় সংশয়, এই জিনিসগুলোকে নিয়ে আসে। আর একটা কথা জীবনে জানবেন, কনফিডেন্স কিন্তু বিরাট কাজ দেয়। আমি অনেক সময় অনেক মানুষকে দেখেছি, হয়তো প্রচুর পড়াশোনা করেছে এটা না, কিন্তু না নিজের ভেতরে এমন একটা কনফিডেন্স আছে, যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম ঠিক সে ওভারকাম করে বেরিয়ে চলে যাচ্ছে, মানে কেউ তাকে আটকাতে পারছে না। সেটা হচ্ছে তার কনফিডেন্সের কারণে। চন্দ্র শনির বীজযোগ থাকলে এই কনফিডেন্সের অভাবটা বড্ড বেশি হয়। যাদেরই হরোস্কোপে চন্দ্র শনির বীজযোগ থাকে, সব সময় তাদের ভেতর একটা ভাব কাজ করে, আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, আমার কি অতখানি টাকা আছে, আমি কি অতটা পারবো। এই কখনো না একটা কথা বলা হয়, না বলতে বলতে না সাপের বিষ না হয়ে যায়। সুতরাং সবসময় পজিটিভ ভাবনা, পজিটিভ চিন্তা এবং কিসে ভালো হবে সেই ভাবনা, এটা সবসময় মাথায় রেখে চলতে হবে। এটা খুব সত্যি কথা, যদি আপনি নিজের ওপর কনফিডেন্স রাখতে পারেন, দেখবেন আপনি সমস্ত বিষয়ে জয়ী হবেন। আবার যদি আপনি কোনো কারণে কনফিডেন্সটাকে হারিয়ে ফেলেন, তখন দেখবেন একটা সামান্য বিষয়ও আপনি হয়তো সলিউশন করতে পারছেন না, যেটা আপনি খুব সহজে করতে পারতেন সেটাও আপনি সেই জায়গাতে সেই সলিউশনটা করতে পারছেন না। এইটাই হচ্ছে শনিচন্দ্র বীজযোগের কথা। কেন চন্দ্র মনের কারক, শনি হচ্ছে, শনির সঙ্গে চন্দ্রের কানেকশন খুব শুভ কানেকশন নয়, সুতরাং টেনশন জাতীয় ব্যাপার থেকে সাবধান।
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নিয়ে নাও।
হ্যালো,
হ্যালো, নমস্কার ম্যাডাম।
কে বলছেন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ, আমি মায়া শিকদার বলছি, রানাঘাট থেকে বলছি।
কার সম্পর্কে জানবেন?
মেয়ের সম্পর্কে জানবো।
কেউ এসছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার রিলেটিভ এসেছিল, তার মেয়ে খুব সুন্দর, ব্যাংকে চাকরি করে, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
আপনার 1993 26শে মার্চ, সকাল 10:45।
26শে মার্চ,
26শে মার্চ 1993,
হ্যাঁ, সকাল 10:45।
হ্যাঁ
হ্যাঁ, সকাল 10:45,
হ্যাঁ,
কোথায় জন্ম
রানাঘাটে।
রানাঘাট। আচ্ছা, সরি,
বলবো ডেট অফ বার্থটা?
না না, রানাঘাটটা লিখছি আমি, জাস্ট ডেট অফ বার্থ লেখা হয়ে গেছে।
আচ্ছা, সকাল 10:45।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। রানাঘাট, ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা বলবো, 26শে মার্চ 1993 শুক্রবার সকাল 10:45, রানাঘাট। মিথুন লগ্ন মেষ রাশি, মিথুন লগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র।
হ্যাঁ
আচ্ছা, এবার আমরা যাব মেন হরোস্কোপে।
হ্যাঁ।
মেন হরোস্কোপে আমি যেটা বলবো, লগ্ন মিথুন, মিথুনের আদ্রা নক্ষত্রে রয়েছে রবি। আমি টোটাল হরোস্কোপে গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, শুক্র মিনে কিন্তু বক্রী অবস্থায় রয়েছে। মিনে কিন্তু শুক্র তুঙ্গস্থ হয়, এখানে বক্রী হওয়াটা শুভ পয়েন্ট হয়নি। বৃহস্পতি কন্যাতেও বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপ থেকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে কিন্তু লগ্নে মঙ্গল যথেষ্ট সাহস দেয়, কিন্তু হরোস্কোপে যেটা রয়েছে চতুর্থভাবে বৃহস্পতি, এটাও যথেষ্ট ভালো পয়েন্ট। দ্বাদশে রয়েছে কেতু, লগ্নের দ্বিতীয় অষ্টম ভাব, সরি ষষ্ঠ দ্বাদশ ভাবের ওপরে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে, বুধ নিচস্থ, শনি সক্ষেত্রস্থ, রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে। কোথাও কিন্তু এই হরোস্কোপে যথেষ্ট ভালো চাকরি, যথেষ্ট ভালো অর্থ রোজগারের জায়গা রয়েছে, এবং সেটা কোনো সরকারি চাকরি বা এই ধরনের বিষয় নয়। কোনো ধরুন আপনি বিবিএ করে এমবিএ করা এই জাতীয় কোনো কিছু করতে পারেন, এটা ছাড়া ব্যাংক রিলেটেড চাকরি করতে পারেন, এটা ছাড়া আপনি অন্য কোনো ফাইন্যান্স রিলেটেড চাকরি করতে পারেন। সরকারি চাকরির চার্ট নয়, কিন্তু এই জাতীয় বিষয় থেকে অর্থ রোজগারের যোগও রয়েছে। আবার রবি শুক্রের দারিদ্র যোগ থাকার ফলে অর্থ অনেকটা বেরিয়েও যায়। বুধ নিচাভিমুখী হওয়ার পর নিচস্থ, মানে বুধ নিচাভিমুখী রয়েছে, পরের ঘরে গেলেই নিচস্থ হতো, ডিসিশন নেওয়ার ক্ষেত্রেও একটু প্রবলেম হয়। আপনি একটু শেয়ার করুন।
আচ্ছা, আমি শেয়ার করতে চাইছি যে মেয়ে আমার ব্যাংকের অফিসার, হ্যাঁ,
কোন ব্যাংকের?
আচ্ছা,
সিভিল অফিসার, হ্যাঁ, এসবিআই। এসবিআই, হ্যাঁ।
খুবই ভালো, খুবই ভালো, হ্যাঁ হ্যাঁ,
সরকারি ব্যাংকে।
তা ভালো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, ভালো ছেলে পাচ্ছি, কিন্তু বিয়ে করতে চাইছে না।
খুবই ভালো।
বিয়ের কথা বললেই রেগে যাচ্ছে, কেন?
মানে আপনার মেয়ে বিয়ে করতে চাইছে না?
এটা না
হ্যাঁ, বিয়ে বিয়ে কথা বললে পরেই না রেগে রেগে যাচ্ছে, ছেলে বেগুনে জ্বলে যাচ্ছে।
আচ্ছা, আপনার মেয়ের এডুকেশন কি? না, আগে আপনি বলুন আপনার মেয়ের পড়াশুনো কি?
পড়াশোনা
পড়াশোনা বিটেক করে এমবিএ করেছে।
বিটেক করে এমবিএ করেছে।
ভালোই, পড়াশোনা যথেষ্ট ভালো পড়াশোনা, যথেষ্ট ভালো পড়াশোনা।
আপনি বলেছেন পড়াশোনা ভালো, কিন্তু আপনি সরকারি চাকরি নয় বলছেন, কিন্তু উনি সরকারি চাকরি, আলটিমেটলি রাষ্ট্রায়ত্ত ব্যাংক তো ওটা।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এসবিআই, এসবিআই।
তার মানে চাকরি টাকরি সবই ভালো, কিন্তু কতটা বিয়ে করতে চাইছে না একটা প্রবলেম, আর একটা হচ্ছে টাকা পয়সা ধরে রাখা।
কিন্তু বিয়ে করতে চাইছে না।
রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে কিন্তু।
টাকা পয়সা হাতে থাকে মেয়ের?
হ্যাঁ হ্যাঁ, থাকলেই শুধু খরচ করবে।
হ্যাঁ, ওইটাই ওই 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 কথাটাই আমার জিজ্ঞাসা ছিল, একদমই ঠিক।
ওইটাই তো থাকে না, খরচ করে।
আচ্ছা, আমি যেটা বলবো সেটা হচ্ছে হরোস্কোপে অনেক ভালো জিনিসও রয়েছে, আবার আরেকটা জিনিস হচ্ছে ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু রয়েছে, এটাও খুব একটা ভালো পয়েন্ট নয়। ষষ্ঠ দ্বাদশে রাহুকেতু একটু শত্রুতা, হিংসা, জেলাসিও নিয়ে আসে। হরোস্কোপে বুধ নিচাভিমুখী, ওভারঅল আপনার মেয়ে ভালো অর্থ রোজগার করছে, কিন্তু অর্থটা যেন ভালো করে ধরে রাখে, এই কথাটা আমি বারবার বলবো।
হ্যাঁ, কিন্তু বিয়েটা করতে চাইছে না কেন মা, এটা জানতে চাইছে।
বিয়ে করতে চাইছে না, এটা এখন ভীষণ কমন প্রবলেম হয়ে গেছে।
আমাদের হাতে সময় একদমই নেই।
বেশ সপ্তমপতি বৃহস্পতি চতুর্থে বসে আছে, কিন্তু এটা নিয়ে কথা বলতে গেলে না আপনাকে আমি বলবো একটু চেম্বারে আসতে। কেন
মানে বিয়ে কি হবে আলটিমেটলি মেয়েটার? বিবাহিত জীবন আছে?
মেয়ে একটু বিবাহ বিমুখ, এটা সত্যি কথা।
আচ্ছা, তাহলে আপনি যদি চান মেয়ের বিয়ে দিতে, আপনি যোগাযোগ করুন রানাঘাট থেকে, আমার মনে হয় কৃষ্ণনগর চেম্বার আপনি পরবর্তী দিনে পেয়ে যাবেন।
সুতরাং হ্যাঁ হ্যাঁ, উনি নিজে যোগাযোগ করুন, মেয়েকে নিয়ে আসার দরকার নেই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে RAJASREE, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ।
নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।